আজ শুক্রবার এবং ছোট ভাই এসেছে, সব কিছু মিলিয়ে কি রান্না করব সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। তো ওই যে বিরিয়ানি রান্না করব, সব ধরনের মশলা দিয়ে মাংসটা মেখে আমি চুলায় বসিয়ে দিলাম। অন্যদিকে ছেলেকে গোসল করিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি, সে নামাজ পড়তে চলে যাবে। এই যে ছোট ভাই, হাজব্যান্ড সবাই নামাজ পড়তে চলে গেল। ওরা নামাজ ওরা নামাজে যাওয়ার পর আমি বিরিয়ানির জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিতে গরম মশলা, তেজপাতা, একটু লবণ এবং সয়াবিন তেল দিয়ে সেই ভিজিয়ে রাখা পানি ঝরানো চাউলগুলো এর মধ্যে দিয়ে দিব। চাউলটি যখন সুন্দরভাবে ফুটে উঠবে তখন সিদ্ধ, হাফ সিদ্ধ হলে তখন আমি এটা পানিগুলো ছেঁকে নিব। ছেঁকে নিয়ে তারপরে সিদ্ধ করা মাংস দিয়ে আস্তে আস্তে দম বিরিয়ানিটা রান্না করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ঠান্ডার জন্য গলা বসে গেছে, প্লিজ সবাই কষ্ট করে ভিডিওটির ভয়েসটা শুনে নেবেন। অনেক কষ্ট হচ্ছে ভয়েস দিতে, তারপরেও দিচ্ছি। অন্য একটি চুলায় আমি পেঁয়াজের পেরেস্তা করে নিব। পেঁয়াজের পেরেস্তাতে চিনি দিলে অনেক সময় পর্যন্ত মচমচে থাকে। আর চাউলটা পানি ঝরাতে দিয়েছি। তো এই যে পানি ঝরানো হয়ে গেলে আমি লেয়ার দিয়ে দিব। প্রথমে হাফ সিদ্ধ চাউলটা দিয়ে দিব, তারপরে এই যে সিদ্ধ করা মাংস, আলু দিয়ে মাংসটা সিদ্ধ করেছিলাম, আলুগুলো সুন্দর করে সাজিয়ে এটা আর কি কয়েকটা লেয়ার করে দিব। কয়েকটা লেয়ার করে তারপরে এতে ঘি দিব, গরম মশলার গুঁড়া দিব। গরম মশলার গুঁড়া ঘি দিলে এর সেন্টটা অনেক সুন্দর আসে। একদম লাস্ট পর্যায়ে লেয়ার কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি গোটা কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের সেন্ট যখন এর মধ্যে ছড়িয়ে যাবে তখন অনেক টেস্ট হবে খাবারটা। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, রান্না করার পর খাবারটা অনেক মজা হয়েছিল। ঘি দিয়ে দিব, দিয়ে এটাকে ঢেকে দিব। এটাকে ঢেকে দেওয়ার পর যেন বাতাসটা বের হতে না পারে তাই এই ঢাকনাটা ছিদ্র আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। তো এই যে লাস্ট পর্যায়ে এই ঢাকনাটা উঠায়ে এইটা একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করলে বিরিয়ানির মধ্যে সব মশলাগুলো মিক্সড হয়ে যাবে এবং মাংসগুলোও ছড়িয়ে যাবে, তখন আর কি খেতে অনেক মজা লাগবে। তো কে কে এভাবে বিরিয়ানি রান্না করেন বা আমার রান্নাটা কোথাও ভুল হয়েছে কি না সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আমি সচরাচর এভাবে রান্না করি না, আজকে একটু রান্না করলাম শখ করে, ছোট ভাই এসেছে, দেখি কেমন হয়। আমি দম বিরিয়ানি করি না, এমনি আর কি মানে সব ধরনের মাংস মশলা দিয়ে এমনি বিরিয়ানি করি, মাঝে মাঝে প্রেশারেও করি, রাইস কুকারেও করি। তো আজকে বিরিয়ানিটা এভাবে রান্না করেছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, সবাই খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। তো আপনারাও এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।